এটা তো বললেন না কি গো?
ফ্যান মিস্ত্রী, ফ্যান মিস্ত্রী, ফ্যান নষ্ট হয়েছে আর কি।
ও ফ্যান মিস্ত্রী। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার স্বামী একজন প্রবাসী, প্রায় নয় বছর হয়েছে প্রবাসে গেছে। এখন মাঝখান দিয়া সে তিন মাস ছুটিতে চলে আসছিল। আসার পরে ওই তিন মাসের সময়তে আর কি আমার পেটে একটা বাচ্চা আসছিল। বাচ্চার বয়সটা এখন বর্তমানে এই ছয় বছর। এখন বাচ্চাকে নিয়ে ভালোই আছে, কিন্তু আমার স্বামী এখন দিনের পর দিন ভিসার মেয়াদ বাড়াচ্ছে। সে ভালোই টাকা পয়সা ইনকাম করতেছে, তেমন একটা নষ্ট করে না, আমার অ্যাকাউন্টে পাঠায়। কিন্তু সারাদিন ভালোই বাচ্চা কাচ্চা নিয়ে থাকি, সংসারে কাজ কাম নিয়ে থাকি, ভালোই সময় যায়। কিন্তু যখন রাত্রেবেলা ঘুমাইতে যাই, বাইরে ভাই কি বলবো, স্বামীর কথা এত মনে পড়ে, এত ভালো লাগে, মনে হয় যে আমার কোটি টাকা দরকার নাই, আমার স্বামীর সুখ সবচেয়ে বড় সুখ। আসলে যখন স্বামীর অভাবটা কষ্টটা হয় তখন আর টাকা পয়সার দিকে আর খেয়াল থাকে না। কিন্তু দিনের বেলা তো তখন সংসারের কত খরচ সব যখন চিন্তা করি তখন মনে হয় যে না, টাকারও দরকার আছে। তো এইভাবে কয়েকটা বছর কাইটা যেতেছে। তো আমাদের বাচ্চাটাও বড় হয়ে গেল গা। এখন কোনো কিছু যদি প্রয়োজন হয় বা বাড়ির যদি কোনো সমস্যা হয়, সবসময় তো নিজের কাজ নিজেই করি, তেমন একটা ছেলে পেলে নাই বাড়িতে, কারণ আমার স্বামী একাই, তার কোনো ভাইও নাই বোনও নাই। আমার শ্বশুরে আমার স্বামী জন্মের পর মারা গেছে। আমার শাশুড়ি এই সাত আট বছর আগে মারা গেল। পুরো বাড়িতে আমি আর আমার সন্তান থাকে, আর কেউ থাকে না। এখন হুট করে পোড়া পোলা বলতাছে যে মা আমার গরম লাগতাছে, আমার ভালো লাগতাছে না, এই ফ্যানটা ঠিক মতন চলে না, কতদিন কইছি এই ফ্যানটা তুমি একটু চেঞ্জ করো। আসলে চেঞ্জ করা তো বড় বিষয় না, সংসারে কাজ কাম বা হুট করে আমি সবসময় তো যাইতে পাই না, সময় পাই না। ছেলেটাকে নিয়ে স্কুলে যাই, আবার নিয়ে আসি, আবার প্রাইভেট পড়াতে নিয়ে যাই, নানান ঝামেলা।
তো একদিন চিন্তা করছি যে ফ্যান মিস্ত্রির নাম্বার যদি আমি পাই তাহলে মিস্ত্রিকে বাসায় নিয়ে আসবো। তা আমি হুট করে কী করলাম, মিস্ত্রির নাম্বার পাই না দেখা আমি ওই নতুন একটা ফ্যান কিনে আনলাম। তো এটা সারবে কতক্ষণ গরমে সহ্য করব। এর মধ্যে আবার পাশের ঘরে এক ভাইরে ডাক দিলাম যে ভাই আপনি আঙ্গ এই ফ্যানটা একটু লাগায় দেন, এটা নতুন ফ্যান কিনে আনছি। তো বললো ফ্যান তো একটা লাগাই না আছে। তখন আমি বললাম ভাই ফ্যানটা নষ্ট, মিস্ত্রিও পাইতেছে না ঠিক মতন, যাওয়ার সময় পাই না। কয় আমার কাছে পরিচিত মিস্ত্রি আছে, ফ্যান লাগাইলে এই পাশ দিয়ে লাগান, খাইলা জায়গা আছে, ওখানে যেহেতু নষ্ট ফ্যান আছে ওটাই ঠিক করে নেন। এখন মিস্ত্রির নাম্বারটা দিছে, একটু কথা বলা দিল। পরে কথা কথাবার্তা বলার পরে আমি মিস্ত্রিকে আসতে বললাম, পরে সে আসছে। আসার পরে এখন মিস্ত্রি যন্ত্রপাতিগুলা একটু নিচে নাইমা রাইখা, আমার হাতে রাইখা সে উপরে উঠছে, টুলের উপরে উঠছে। ওইটা উপরে ফ্যান ট্যান সব কিছু চেক দিতেছে, লাইন টাইন পুরা ঘরের সব কিছু ঠিকঠাক আছে কিনা, সমস্যার খুঁজা পাইতেছে না। এখন টেস্টার দিয়ে অনেকক্ষণ ধরে গুতাইতেছে। এখন আমি বললাম কি ভাই এই এতক্ষণ ধরে গুতাইতেছেন? কয় গুতামো না, যে জ্যাম হয়ে রয়েছে গুতান তো একটু লাগবেই, ঠিক করতে হইব না। তখন আমি বললাম হ ভাই ঠিকই কইছেন, আসলে জম ধরে গেছে গা, অনেক দিন ধরে তো কিছু হয় না, তাই জম ধরে রয়েছে। কয়দিন ধরে হয় না? আমি বললাম কয়দিন ধরে মানে এই ছয় বছর সাত বছর ধরে কিছু হয় না। কই আপনি কি পাগল হয়েছেন, ছয় সাত বছর কি আপনি ফ্যানের বাতাস ছাড়া রয়েছেন? তাই আমি বললাম ও সরি ভাই সরি, আসলে আপনি যে ফ্যানের বাতাসের কথা কইছেন আমি বুঝতে পারিনি গা, আসলে আমি অন্যটা মনে করছি। ঠিক করতেছি ফ্যান, আপনি অন্যটা মনে করেন কা? পরে এভাবে কয় এই প্লাস দেন তো, এই তারটা কাটতে হইব, তারটা কি যে একটা অবস্থা। আচ্ছা দেখতেছে আমি আবার এটা সেটা আগা দিতাছি। আসলে তো মনের মধ্যে কত কথা কয়, হুট করে দেখি তার এটা সেটা আগা দিতে দিতে সে একটা ঠ্যাং একটা উঁচা টুলের উপরে দিল, আর একটা ঠ্যাং নিচে টুলের উপরে দিল। তো উপরে উঁচা করে যে ঠ্যাংটা দিছে উঁচা করে দিয়া বর দিয়া ভালো করে উপরে প্লাস দিয়া ঠিক করতেছে লাইন টাইন। পরে দেখতে পারলো যে ফ্যান ঠিকই ঠিক আছে, আমার ঘরের ফ্যানের যে লাইনটা ওটা ঠিক নাই। তো ওই লাইনটা ঠিক করতেছে, সে তো লাইনের ধান দেয় রয়েছে, এখান থেকে কি হইল না হইলো তার কোনো খেয়াল নাই মিস্ত্রির। বাস মিস্ত্রির আলা যে লুঙ্গিটা ছিল ওটা তো ফাঁক হয়ে রয়েছে, মানে কি বলবো, লুঙ্গির ভিতর দিয়া সে তো একটু উপরে, আমি তো একটু নিচে। আমি ওই টুলের গোড়া ধইরা মনে করেন বইসা রয়েছি, এরম করে তাকাইয়া উপরের দিকে বইসা রয়েছি। এখন দেখি নিচের থেকে সব কিছু দেখা যেতেছে। দেখা যাওয়ার পরে এখন আমি যত দেখি আমার কাছে ততই ভালো লাগে, যতই দেখি ততই ভালো লাগতেছে, আসলে কিন্তু ভালো লাগতেছে। বাস আমিও খাতির জামা দেখতে লাগলাম আর নিজে নিজেই একা একা বলতেছি, কত সুন্দর, কত ভালো, এরকমটাই তো আমি চাই। তখন মিস্ত্রি আলা জবাব দিল, হ সুন্দর তো লাগবই, ভালো তো লাগবই, কারণ আমার হাত দিয়ে যদি আমি ঠিক করি তাহলে তো সুন্দর হইবই। পরে ওদিক দিয়ে মিস্ত্রি আলা মনে করতেছে তার ওই উপরে ফ্যানের কথাই বলতেছি, এই দিক দিয়ে যে নিচ দিয়ে যে আমি তার ওই জিনিসটা দেখে সুন্দরের কথা বলতেছি তার আর খেয়াল নেই। বাস তারপরে অনেকক্ষণ ধরে মিস্ত্রি আর বলতেছে, ম্যাডাম এবার টেস্টার দেন, টেস্টার দেন, টেস্টার দেন, এবার গুঁতা দেয়া দেখো। পরে আমি বলতেছি, হ্যাঁ গুঁতা দেন দেন দেন, খালি পেছালে পারতাছি। আর এই দিক দিয়া তার লুঙ্গি নিচ দিয়া চোখগুলো দিয়ে আমি দেখতেছি, সরাইতেছি না। পরে বাস হঠাৎ করে মিস্ত্রিরা যখন দেখতে পারলো যে আমি এই কাজটা করতেছি, তখন কয়, ভাবি এটা আপনি একটা কাম করলেন, আপনি কতক্ষণ ধরে এসব করতেছেন? হ্যাঁ আরে ভাই আসলে কতক্ষণ ধরে, যতক্ষণ ধরে আপনি এসেছেন ওর মধ্যে পড়ে গেছিলাম, আমার আর খেয়াল নেই। তো ভাবি দেখেন আপনি কিন্তু একটু পাগলামিটা বেশি করতেছেন। তখন আমি বললাম, ভাই সাত আট বছর ধরে স্বামীটা কাছে নাই, তাহলে পাগলামি তো একটু বেশি করবি কন। সত্যি আপনার সব কিছু সুন্দর, আমার খুব ভালো লাগছে। ভাবি কি কইতাছে, পরে কিন্তু আমার টাকা মাইরা খাওয়ার কিন্তু ফোন দিয়ে বাইর করতেছেন না তো? তো আমি বললাম কেন মাইরা খাম কেন, কিসের ফোন দিই? হ্যাঁ, কয় এই যে অনেক ভাবিরা আছে রসে বারে কথা কয়, আমার টাকা ঠিক মতন দেয় না, যাইতে গেলে কয় উল্টো তুমি টাকা দিয়ে দিবা, আমার লগে যে রং ঢং করছে এর টেহা চায়। তাই বলতেছে আপনি তো আবার কোনো রং ঢং করে টেহা চাইবেন না তো? তোর আমি বললাম না রে না, টাকা নিব না, তোমার যা মন চায় তা করো, পারলে উল্টো টাকা দেব। বাস ফ্যান মিস্ত্রি যখন সুযোগ পাইছে ঘরের দরজাটা লাগাইয়া ইচ্ছা মতন আমার দিল। আমি যে খুব মজা পাইছি, খুব ভালো লাগছে আমার কাছে, আমিও মজা পেয়েছি, মিস্ত্রি আলো মজা পেয়েছি। কিন্তু বন্ধুরা, এইভাবে ফ্যান মিস্ত্রি আলার সাথে এই সমস্ত কাজ করা কিন্তু একদম ঠিক না। আমি আমার ভুল বুঝতে পেরেছি, তোমরাও তোমাদের ভুল বুঝে খারাপ কাজের থেকে দূরে থাকো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।